হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমাদের এদিকে অনেক বৃষ্টি পড়ছে, অতটা পড়েনি কিন্তু অল্প পড়ছে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা বৃষ্টি পড়ছে। এই দেখো, এই দেখো, একটু একটু বৃষ্টি পড়ছে, মানে হাতে ভেজা। আর এটা হচ্ছে আমি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিকালের দিক বৃষ্টি বৃষ্টি আসছে, তো একটু আসলো, অতটা আসেনি। আর আমরা এই এদিকটা এখন ঘুরতে আসছি, এদিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি। আর এদিকে একটা ভালো লাগে, একটা জিনিস ভালো লাগে যে আমরা গ্রামে বসবাস করি, অক্সিজেনটা কিন্তু অনেক পাই। আর টাউনে, এটা আমি বলছি না যে টাউন খারাপ, অনেক ভালো বেটার, কিন্তু গ্রামে আমরা অক্সিজেন টাইম মতো পেয়ে যাচ্ছি, টাইম মতো না, অক্সিজেন পাচ্ছি ঠিক মতো। হ্যাঁ, আমাদের যে খাদ্য খাবার খাচ্ছি বা খাবার খাচ্ছি সেটা সবটাই পুষ্টিকর। হুম, তো তোমাদের গ্রাম নিয়ে কী বক্তব্য সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। তো ঠিক আছে, বাই বাই। এই এইটুকুই বলার আমার ছিল। আরেকটা কথা বলে রাখি, তোমাদের ওদিকে কীরকম বৃষ্টি হলো তো আমাকে সবাই একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? Bye bye.